বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা জর্দার রেসিপি নিয়ে আসলাম। দেখেন তো কত সুন্দর লাগতেছে আর লোভনীয় হয়েছে। তো আজকে আমি ঈদের জন্য এরকম একটা রেসিপি আমাদের কিন্তু সব সময় লাগে, তো এটাই আমি আজকে শেয়ার করলাম। এটা কিন্তু ঈদে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা জর্দাটা বানিয়ে ফেলি। আমি জর্দা বানানোর জন্য 1 কাপ কালিজিরা পোলা চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। তো চালটাকে আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। এতে ভিজিয়ে রাখলে হবে কি, চালটা সুন্দরভাবে ভিজে যাবে আর চালটা একটু লম্বা হবে। তো এটাকে আমি কয়েকবার পানি বদলিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই। তো চালটা আমি কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি 15 থেকে 20 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। তো ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পরে। তো চালটাকে আমি ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝাড়া দিয়ে নিলাম। তো এখন আমরা রান্নায় চলে যাই। তো আমি প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিলাম। আর এখন আমি পানির মধ্যে কিছু জর্দার রং দিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো আমি জর্দার রং দিয়ে নিলাম, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো বন্ধুরা, পানিতে আমার বলক চলে আসছে। এই সময় আমি চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে নিচে তলার মধ্যে দলা পেকে যাবে। তো বন্ধুরা, পোলার চাল কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এটা রান্না হয়ে যায়। আর আমরা চালটাকে কিন্তু 80% সিদ্ধ করে নিব। তো বন্ধুরা, আমার কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। চালটা কিন্তু উপর থেকে মনে হবে যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভিতরে একটা আঁশ থাকবে, তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। তো এটাকে আমি এ পর্যায়ে ঝাড়া দিয়ে দেব। তো আমি একটা স্ট্রেনারের মধ্যে ঝাড়া দিয়ে দিলাম, আর এটাকে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি গরমটা বের হয়ে যায় আর রাইসগুলা ঝরঝরে থাকে। তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আমি 1 কাপ চাল দিয়েছি, তো আমি 1 কাপ চিনি দিলাম। আপনারা মিষ্টিটা কীরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আর এখানে আমি হাফ কাপ পানি দিলাম। তো এখানে আমি একটা মালটার রস বের করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আপনারা কমলা থাকলে কমলারও রস দিতে পারেন, তবে মালটা বা কমলার রস দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখানে আমি 4টা এলাচ দিয়ে দিলাম, 2 টুকরা দিলাম দারচিনি, 4-5টা আমি লবঙ্গ দিলাম।
ছোট দুই টুকরা আমি তেজপাতা দিলাম। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর চুলার জালটা আমি ধরিয়ে দিয়েছি। তো অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তো বন্ধুরা, শিরাটা আমার ফুটে উঠেছে। এই সময় আমি রাইসগুলোকে দিয়ে দেব। তো রাইসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা আপনারা হাই রাখবেন। তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম। এখন দেখেন আমার কিন্তু শিরাটা অনেকটাই টেনে গেছে। এটা কিন্তু আলতোভাবে নাড়তে হবে, যেহেতু এটা রাইস সিদ্ধ করা। তো এই সময়ে আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছি চীনা বাদাম, চীনা বাদাম দিয়ে দিলাম। তারপর আমি নিয়েছি এখানে কিছু কিশমিশ, আমি কিশমিশটাও দিয়ে দিলাম। আর নিয়েছি মোরব্বা, তো আমি মোরব্বা দিয়ে দিলাম। তো এই সব কিছু দিয়ে এখন আমি নেড়ে দেব। তো বন্ধুরা, আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আর চুলার ফ্লেমটা আপনারা একদম লোতে করে রাখবেন। তো ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পরে। এখন আমি আলতো হাতে নেড়ে দিব। দেখেন রাইসটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে আমাদের, আর ঝরঝরে হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। আর এখানে যে আমার মশলাগুলো ছিল, এই যে এরকম দারুচিনি, এলাচ, এগুলোকে আমি ফেলে দিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। যখন এটা হয়ে যাবে জর্দাটা আমাদের সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এটা ঘিটা দিলে কি খেতে কিন্তু অনেক ভালো লাগবে আর টেস্টটাও খুবই ভালো আসবে। তো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিট। তো জর্দাটা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আর আমি ওপর থেকে কিছু কাজু বাদাম এভাবে দিয়ে দিচ্ছি। দেখলে তো বন্ধুরা, কত ঝটপটভাবেই আমি কিন্তু বিয়েবাড়ির মতো জর্দা বানিয়ে নিলাম, ঝরঝরে একটা জর্দা। এটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আর একটা যা সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন।
আর আমি উপর থেকে কিছু বেবি সুইটস দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আর সামনে আসছে ঈদ, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। এটা কিন্তু ঈদের মধ্যে দারুণ একেবারে জমে যাবে খাবারের পরে। আমরা কিন্তু এরকম একটা ডিশ রাখতে পারি। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।